ইউসুফ আর কিমানি দুই ভাই জন্মে তার গর্ভেতে। যখনই আমিন ছিল দুধেরই সওয়াল, রাহিলা খাতুন বিবি ফরমায়ে ইন্তেকাল। জোহরা খাতুন নবী একবের বোন, নাবালক ইউসুফ নবীকে করিলেন পালন। এই রূপে দিনে দিন প্রবাহিত হল, ক্রমাগত নবী আমার বয়স প্রাপ্ত হল। যত সুন্দর সৃষ্টি আল্লাহ গড়ছে দুনিয়ায়, ইউসুফের রূপের কাছে তুচ্ছ অতিশয়। খায়েশে করিলে গোনা ক্ষমা নাই কোথার, খায়েশ করিলেন একদিন ইউসুফ পয়গম্বর। আয়না নিয়ে আয়না নিয়ে নবী নবী ও আয়না নিয়ে পয়গম্বর নিজের সুরত দেখিল। ওরে মনে মনে পয়গম্বর আমার ভাবিতে লাগিল, আহারে সুরত আল্লাহ দিয়াছে আমারে, বুঝি গোলাম হইলে বিক্রয় হতে উচ্চ দরে। মনেতে ভাবিল ইহা পয়গম্বর যখন আর সে থাকিয়া জানে আপে নিরঞ্জন। বলে এই পয়গম্বর আমি তোমায় করব, আহারে ইউসুফ তোমায় করব পয়গম্বর, দেখি গোলামি করিতে বড় বাসনা তোমার। গোলামি করিতে যাবে মেসেরের শহরে, উচ্চ দামে কিনবে তোমায় আজিজ মেসেরে। গোলাম হিসাবে তুমি পাবে উচ্চমান, শেষে একদিন বানাবো তোমায় মেসেরের রেহান। দেবাবসান হলো সন্ধ্যার আগমন, শয়ন করিল নবী খুশালি তমন। গভীর নিদ্রাতে ছিল অচেতন, পালঙ্কে শুয়ে নবী দেখিলেন স্বপন। আফতাব মাহাতাব আরো এগারো সে তারা নেত্রিকায় নামিয়া যেন সেজদা দিচ্ছে তারা। স্বপনে দেখিয়া নবী ফজরে উঠিয়া পিতার সম্মুখে কহে বর্ণনা করিয়া, যে রূপে নিশির মাঝে দেখিল স্বপন, সেজদা করিছে তারে গ্রহাদি তপন। খুশিতে পায়গম্বর আমার খুশিতে ভরিল ভরিল, খোয়াবের অর্থ তার পুত্র কেব আমার বাদে। আরে ও পয়গম্বর, আমার বাদে তুমি পয়গম্বর হবে। খবরদার খবরদার খবরদার, এই কথা তুমি কাউকে না বলিবে। আমার ইলাহির লীলা খেলা কে বুঝিতে পারে, যার কুদরতে শুকায় দরিয়া শুকনা নদী ভরে। একদিনে ইউসুফ আমার খোসালাপনে বলিল সকল কথা ভাই দশ। ও ও করিম রহিম নামটি যেন দেলকে ছাড়ছা রাখো হরি। করিম রহিম নামটি যেন দেলকে আর একদিনে ইউসুফ আমার খোসালাপনে আর বলিল সকল কথা ভাই দশ জনে। বলে পয়গম্বর হব আমি এই দুনিয়া জাহানে। ওরে এই কথাটি আব্বা জানাত বলেছে বাবা।
হ্যাঁ, তোর বাড়ির পরে পাশে আসছে মামু।
আরে এই কথা সব ভাইয়েরা যখন শুনিল, তাকে সকল ভান্তি বাবা নলে চলিয়া উঠিল। আরে তিন মায়ের গর্ভে আমরা দশ সহোদর, তাকে সৎ মায়ের ছেলে হবে আমাদের সর্দার। তাকে জোরে পার মোরা বলে বলিয়া, তাকে সহ্য না করিব আমরা কনিষ্ঠ প্রধান। এবার কি করি কি করি মনে বাবা গোনা করে, তাকে তার ভাই এটা মিলে মিশে পরামর্শ করে, তাকে পরামর্শ করে তারা করিল ধারণা।
আমরা ইউসুফের নিয়ে যাব করিয়া বাহানা, তাকে জঙ্গলে নিয়ে যাব খেলিবার ছলে, তাকে জঙ্গলে নিয়ে যাব খেলিবার ছলে, তাকে সংহার করিব তারে যে কোনো কৌশলে। তাকে এই বলেই ভাতৃগণে উঠিয়া চলিল। লক্ষ্মী ইয়াকুব নবীর কাছে বলিতে লাগিল, জঙ্গলেতে নিয়ে যাব বাবা খেলিবার ছলে, ইউসুফের সঙ্গে দাও বাবা মোদের সবাকারে। যদিও যদিও ইউসুফ আমাদের, ও বাবা ও বাবা সৎ মায়ের সৎ মায়ের ছেলে বাবজান, আমরা করি না মনে ওরে সৎ ভাই বলে। বাবা দশ ভাইয়ের ছোট ভাই আদরের দুলাল, একসঙ্গে খেলবো আর খাবো বন ফল। বাবজান ডরেতে জিনিসতে পারিয়ে বিশ্বজাহান, আমাদিগের ডরে কাঁপে বন্য পশুগণ, ইউসুফের সঙ্গে দিতে কোনো বাধা নাই। শুনিয়া পায়গাম্বার আমার ছাড়ে দীর্ঘ হাই। পুত্রের গর্বে নবী গর্বিত হইয়া সৎ পুত্রের কাছে বালক ইউসুফরে দিলেন গো সপিয়া। সৎ ছেলেদের কাছে যদি আমার নবীকে সপিল, ওরে আরো সে থাকিয়া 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 রে আল্লাহ নারাজ হয়ে গেল। এই পায়গাম্বার তুই কি কর্ম করিলি, আজ দশ ছেলের দেমাগে তুই আমাকে ভুলিলি। আপন দোষে নবী তোর কপাল হবে মন্দ, বালক ইউসুফের লেগে কেঁদে কেঁদে তোর দোচক হবে অন্ধ। এদিকে তে সৎ ভাইয়েরা ইউসুফকে লইয়া একটা বিবাহ ময়দান মাঝে পৌঁছিল যাইয়া, নানা রঙের ফলমূল খায় গো ছিড়িয়া, ক্রিয়া কৌতুক করে মিলিয়া মিশিয়া। এবার গগনে উঠিল রবি বেলাতে প্রহর, দুলক উঠতে লাগিল বালক ইউসুফেরও।
নড়াইল জেলার কালিয়া থানার কললিয়া গ্রাম।
এখানে কথা বলার অপশন নাই। কবি গান গাচ্ছে, এখানে কথা বলা যাবে না, লোকে বিরক্ত হবে, এখানে কথা বলা যাবে না ফিরোজ।
ওরে তার কি মারা মারা যায় রে আল্লাহর আল্লাহর নামে বাদাম যার নৌকায়। তার তো দিকে তখন দিল রবি বেলা দিত আর জুলুম করতে লাগলো বালক ইউসুফের। আর কেহ মারে সরলাথি, কেহ মারে বাড়ি,
এখানে কথা বলা যাচ্ছে না।
কান্দিতে লাগিল নবী। মেরো না মেরো না ভাই, মেরো না, আর তো হেনা জ্বালা আমার কে গোনা কো রেসি ভাই তোমাদের দরবারে মারিতে বুঝি এই জঙ্গলের মাঝে। তোমরা বড়, আমি তোমাদের হলাম ছোট ভাই। আমারও পরে তোমাদের দয়া মায়া নাই। চাই না রাজ্য, চাই না ভূমি, চাই না জমিদারি,
নড়াইল জেলার কালিয়া থানার খোলিয়া গ্রামে চলছে জারি গান।
চাই না রাজ্য, হব না রাজা, চাই না জমিদারি,
দিদার বয়াতি রিনা পারভিন, দিদার বয়াতি রিনা পারভিন। আপনারা দেখছেন জারি গানের লাইভ, রিনা পারভিন, দিদার বয়াতি। আপনারা আমাদের সাথে আছেন অনেক রাত জেগে, এই জন্য আপনাদের অভিনন্দন।
ভিক্ষা করিয়া খাবো সাজিয়া ভিখারি। মেরো নামে রানা ভাই, মেরো নামে আমারে, আর তো হে না জ্বালা আমারে অন্তরে। এই বলিয়া নবী আমার কান্দিতে লাগিল, কান্দিতে কান্দিতে নবী বেহুশ হয়ে পড়ল। এবার কান্দিতে কান্দিতে নবী বেহুশ হয়ে পড়ল। অমনি ইহুদা ভাইয়ের পায়ে জড়াইয়ে ধরিল। কিছু দয়ার সঞ্চার হলো ইহুদার অন্তরে। বলে আর কেহ প্রহার নাহি করো ইউসুফরে। ওর হাতে পায়ে রশি দিয়া কুয়াতে ফেলায়। তখন পায়গম্বর আমার কেন্দে কেন্দে কয়, ওগো আল্লাহ বাড়িতলা দীন দয়াময়, আমি কি গুনাহ করেছি রে আল্লাহ তোমারও দরগাহে। রাখো মারো সবই পারো তোমার এখতিয়ার, তুমি বিনে এই অধমের নেই কো দস্তদার। এতে বলে নবী আমার কান্দে যার যার অনেক অস্থির হইলেন আল্লাহ কাঙ্গুলার উপর। আল্লাহ বলে এক ফেরেশতা তোরা করে যাও, কুয়ার নিচে পাথর আছে বাসায় উঠা। এতে শুনে এক ফেরেশতা করিল গমন, কুয়ার নিচে পাথর গিয়ে করে উত্থালন। সেই পাথরের পরে আমার পায়গম্বরকে বসায়, বলে ভয় নাই কোন তোমার সখা দয়া।
ওরে পাগল হয়েছি আল্লাহর নামে, আমি দেওয়ানা হয়েছি আল্লাহর নামে। তার মধ্যে নবী আমার সাথী বাসা দিল, ওদিকে সৎ ভাইয়েরা কি কর্ম করিল, ইউসুফের গায়ের জামা রক্ত মাখাইয়া, ইউসুফের গায়ের জামা রক্ত মাখাইয়া পিতার হুজুরে গেলে বলিছে কাঁদিয়া, এবার পিতার কাছে গিয়ে বলিছে কাঁদিয়া, জঙ্গলেতে গিয়াছিলাম শিকার করিবারে, ইউসুফের নিয়ে বাবা সঙ্গে করে গিয়ে ওকে নানা রঙের ফলমূল খাওয়াইলাম তারে, ওকে নিরালায় রাখিয়া তারে আমরা যাই শিকারে। সব জঙ্গল হতে পারল আকাশতে জঙ্গল হতে পারল আকাশিয়া, প্রাণের ভাই ইউসুফের খেয়েছে ধরিয়া, অকি রক্তে ভেজা জামা কাপড় আসিল তথায়, অকি রক্ত মাখা জামা কাপড় আসিল তথায়, অকি এই তো এনেছি বাবা হুজুরে, অকি এই তো এনেছি বাবা হুজুরে। এবার শুনিয়া পয়গম্বর আমার রাজি না রে হয়, অকি শুনিয়া পয়গম্বর আমার রাজি না রে হয়, বলি পয়গম্বর যাদারে কবু বাকে তো না পায়, বলি পয়গম্বর যাদারে কবু বাকে তো না পায়। ও কি সৎ ভাইয়ে মেরেছে তারে তাতে নাই সন্দেহ, ও কি সৎ ভাইয়ে মেরেছে তারে তাতে নাই সন্দেহ। এবার কান্দিয়া কান্দিয়া নবী হইল চির অন্ধ, ও কি কান্দিয়া কান্দিয়া নবী হইল চির অন্ধ। এবার কান্দিতে লাগিল নবী হয়ে যাবে যা, ও কি কান্দিতে লাগিল নবী হয়ে যাবে। কি মালিকুল মউতের কাছে বলছে সমাচার, কি বলো দেখি পুত্র আমার আছে কি মরেছে। কি আজরাইল বলে নবী তোর ছেলে বেঁচে আছে। কি আজরাইল বলে নবী তোর ছেলে বেঁচে আছে। কি পুত্রকে বিদায় দিলে আল্লাহরে ভুলিল। কি পুত্রকে বিদায় দিলে আল্লাহকে ভুলিল। কি সেই কারণে বাড়ি তারা গেছে। এবার শুনিয়া পয়গম্বর আমার লজ্জিত হইল। ওরে শুনিয়া ইয়াকুব নবী লজ্জিত হইল। এবার কি জানি কি জানি মনে ভাবিতে লাগিল। তার ওদিকে ভাতৃগণে কুয়া চৌকি দেয়। কি সপ্ত দিবস পরে আল্লাহ তামাশা দেখায়। নাকি মদিনা হইতে চলে মালিক সরকার। এবার কাফেলা লইয়া সঙ্গে মেসের শহর। তোমার ইলাহির লীলা খেলা কে বুঝিবে বলো। অমনি রাহা ভুলে কুয়ার কাছে উপনীত হল। এবার পানি তুলতে কুয়ার মধ্যে বালতি নামাইল। অতি পানি তুলতে কুয়ার মধ্যে বালতি নামাইল। আল্লাহ জীবনের করিয়া তাতে নবীকে এবার উপরে তুলিল বালতি কিবা চমৎকার। ওরে উপরে তুলিল বালতি কিবা চমৎকার। ওরে বালতির মধ্যে মানুষ দেখতে চমৎকার। তার কি জানি কি জানি মনে ভাবিতে লাগিল। আরে মালিক দেখিয়া বড় তাজ্জব হইল। এবার কি জানি কি জানি মনে ভাবিতে লাগিল। ইউসুফের দশ ভাইয়েরা নিকটে আসিল। এবার মালিকের কাছে এসে বলিতে লাগিল, ওরে আমাদিগের গোলামে যে বিয়াদব নিতান্ত, আরে আমাদিগের গোলামে যে বিয়াদব, আমরা কুয়াতে ফেলেছি এর ষোলো সব বৃত্তান্ত।
মালিক বলিল এ যে সুরতি গোলাম, অতি মালিক বলিল এ যে সুরতি গোলাম, আমি খরিদ করিব বলো কত চাহিদা, আমি ক্রয় করিব বলো কত চাহিদা, তারে আঠারো দেড়হাম দামে বিক্রয় করিব। মালিক লইয়া তারে মেসের পোশাক, অতি মালিক লইয়া তারে মেসের পোশাক, তার খরিদ্দার মেলে না তারে বাজারে উঠালো, ওরে ভালো পোশাক পরাইয়া বাজারে উঠালো, অতি খরিদ্দার মেলে না তারে বাজারে, খরিদ্দার মেলে এবার কয় করিবে জেলেকায় আসিয়া পাগল হয়ে। সুধী মণ্ডলী, হ্যাঁ, আমি মনে হয় ম্যাডাম এসে বলবে যে আমার প্রতি অবিচার করেছি। জারির একটা গানের একটা ধরন আছে, ওইটা শেষ না করলে অসম্পূর্ণ থেকে গেল। ইউসুফকে বাজারে উঠালো, এর খরিদ্দার মেলল না। এবার উনি গাইবেন আর আমরা একটা খরিদ্দার জোগাড় করে নিয়ে ইনশাল্লাহ আগামীবার আস মঞ্চে আসবো। এর আগে দোয়া করেছেন আমাকে top sound and lighting, top sound and lighting এর পক্ষ থেকে মফিজুল শেখ আর আমার ভাই আরিফ মন্ডল পাঁচশো টাকা দিয়ে আমাকে নন্দিত করলেন। আমার ভাই আরিফ মন্ডল পাঁচশো টাকা দিয়ে আমাকে নন্দিত করলেন। শরীফুল ইসলাম নেদু ভাই, আপনার কি একটা আবেদন ছিল, আপনি আবেদনকারীকে সঙ্গে নিয়ে মঞ্চে আসুন। আমি আপনাদের কাছ থেকে এবার বিদায় নিয়ে যাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন।
এবার কবি সে বিদায় নেবে, রিনা পারভিন আসবে।
দাঁড়াও, ওই আমাদের শরীফুল ইসলাম নেদু ভাই কি বলবেন, হয়তো মনে হয় একটা ছেলেকে দিয়ে হয়তো গান গাওয়াবে, উনি বলছিলেন।
আমরা এখন মঞ্চের থেকে যাব, তৃতীয় বয়াতে রিনা পারভিন। প্রায় যার গানের শেষ। ওকে।
শরীফুল ইসলাম নেদু ভাই অপেক্ষায় আছি ভাই, হবে? যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই ভাই, ভাই, এই কবি সাহেব।
ধন্যবাদ। হুম,
কথা বলার কোনো সুযোগ নেই, একটা গান গেয়ে নামে আসি। কথা বলি হয়েছে, কথা বলার কোনো সুযোগ নেই।
হ্যালো
ধন্যবাদ। লাইভ আমরা এখানে শেষ করছি, শেষ করছি, আবার আসছি আমরা।
কাকা হাফিজুর রহমান, আপনি একটু মঞ্চে আসুন, দ্রুত মঞ্চে আসুন কাকা হাফিজুর রহমান।
ওকে ভাই, ধন্যবাদ ভাই।
সুপ্রিয় সুধী, ঐতিহ্যবাহী এই খড়রিয়া গ্রামে আয়োজিত আজকের এই জারি গান অনুষ্ঠানে বাংলার দুজন প্রখ্যাত গায়ক।